আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনার স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, ঈদুল আযহার শুভেচ্ছা পোস্টার, এটি বিএনপির জন্য করা পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি ডাউনলোড করতে আপনাদের ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো ভিডিওর বাম পাশে একটি একটি করে আসবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি পাসওয়ার্ড পেয়ে যাবেন এবং এই চমৎকার ডিজাইনটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখে আসি আমরা সর্বপ্রথম কীভাবে আপনার ফাইলটি ডাউনলোড করবেন। তো আপনারা দেখতে দেখতে থাকেন কীভাবে ডাউনলোড করি এবং আপনারা পাসওয়ার্ড সংগ্রহ করতে থাকেন, তা না হলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে Download Plp দেওয়া একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এরকম সাইটে নিয়ে আসবে, দেখতে পারতেছেন এরকম ঈদুল আযহার শুভেচ্ছা পোস্টার ডিজাইন যে গ্রাফিক্স, এরকম আপনারা একটু নিচে যাবেন। নিচে গিয়ে দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড প্রবেশ করুন। এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাকে অন্য একটা অ্যাডের মধ্যে নিয়ে যাচ্ছে। আপনি ব্যাক চলে আসবেন, ব্যাক চলে এসে আবার ক্লিক করবেন। এবার দেখেন আপনাকে পাসওয়ার্ড টাইপ করার জন্য দিচ্ছে, আপনি এখানে পাসওয়ার্ড টাইপ করবেন। আমি পাসওয়ার্ড টাইপ করছি। সো আপনি পাসওয়ার্ড টাইপ করবেন, পাসওয়ার্ড টাইপ করে আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে আবার আপনাকে অ্যাড নিতে পারে। এরকম আপনাকে এক থেকে দুইবার সমস্যা করতে পারে। আপনি যেখানে নিয়ে যাবে ওখান থেকে আবার ব্যাক চলে আসবেন, এসে আবার ডাউনলোড বাটনে ক্লিক করবেন, আবার নিয়ে যাচ্ছে। এভাবে আপনাকে নিতে পারে এক থেকে দুইবার। আবার আপনি ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার ফোনে Gmail শো হবে। তো আপনার ফোনে Gmail শো হলে আপনি যে কোনো একটাতে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার সাথে সাথে আপনাকে ড্রাইভে নিয়ে যাবে, এরকম ড্রাইভে নিয়ে আসবে। এরকম আসার পর আপনি এই এই যে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নিচে দেখেন ডাউনলোড, এই যে ডাউনলোড, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আপনার এখানে আর কোনো কাজ নেই, আপনার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি পিক্সেল ল্যাবে কীভাবে কাস্টমাইজ করবেন সেটা দেখাই। আপনি চলে আসেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে এসে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। এই যে ডট পিএলপি ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই যে উপরে এরো আইকন দেখতে পাচ্ছেন, এটাতে কয়েকটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি নিচে যাবেন, ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে গিয়ে আপনি একটু নিচের দিকে যাবেন, একদম নিচে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারে গিয়ে এখানে দেখবেন আপনার এইমাত্র যে ফাইলটি ডাউনলোড করা হয়েছে সেই ফাইলটি চলে আসবে। তো আমি দেখি কোন ফাইলটা আমার এখানেই চলে আসবে, এই তো এইটা। তারপর আপনি ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন।
ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তাহলে আপনার ফাইলটি অ্যাড হয়ে যাবে। তারপর আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক চলে আসবেন। এসে দেখবেন এই চমৎকার ফাইলটি আপনার ডাউনলোড হয়ে গেছে এবং অ্যাড হয়ে গেছে। আপনি লেয়ার আইকনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা চেঞ্জ করতে পারবেন। উপরে যে ছবিগুলো দেওয়া আছে ওইগুলো চেঞ্জ করতে পারবেন, ওই যে মানুষ মানুষের ছবি এটাও চেঞ্জ করতে পারবেন, অ্যান্ড লেখাগুলোও চেঞ্জ করতে পারবেন। এগুলো আর আমি দেখাচ্ছি না, যেহেতু আপনারা অনেকে জানেন কীভাবে চেঞ্জ করতে হয়। আর যদি তাও না পারেন আপনি ইউটিউবে দেখে নেবেন পিক্সেল ল্যাবে কীভাবে টেক্সট এডিট করতে হয়। সো আজকের ভিডিও এতটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ভুলে গিয়ে সে রিজিক।